লক্ষ্মীপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, যুব দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, যুব দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখা, অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির দাবিতে এবং অতি দ্রুত একটি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা সহ রাষ্ট্রে এখনো পর্যন্ত ফ্যাসিস্ট আওয়ামী ফ্যাসিস্টদের যে উত্থান সেটা রোধ করার দাবিতে আজকের এই সমাবেশ লক্ষ্মীপুর জেলা বিএনপির উদ্যোগে বিএনপির সমাবেশ। আজকের সমাবেশ সদস্য চট্টগ্রামের কৃতি সন্তান জনতা জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী মঞ্চে উপস্থিত আছেন। আমার অত্যন্ত শ্রদ্ধেয় নেতা সাবেক ছাত্রনেতা যার সাথে আমি ছাত্র রাজনীতি করার সুযোগ পেয়েছিলাম, ছাত্রদল ঢাকা অবিভক্ত লক্ষ্মীপুর থানা ছাত্রদলের সাধারণ সম্পাদক এবং নির্বাচিত সভাপতি হিসেবে সম্পাদক ছিলাম। আমার অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই হিসেবে এক সময় যিনি ঢাকা মহানগরীতে ছাত্রদলকে সুসংগঠিত করেছিলেন, সেই শ্রদ্ধা বড় ভাই জনাব আবুল খায়ের ভূঁইয়া সহ উপস্থিত বিভিন্ন নেতৃবৃন্দ, জাতীয় সংসদের সাবেক এমপিবৃন্দ, এমপিবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব সাবেক জনাব শাহাবুদ্দিন বাবু সহ সকল নেতৃবৃন্দকে জানাই শ্রদ্ধা, আসসালামু আলাইকুম। বক্তব্য দিবেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আমি শুধু দু একটা কথা বলতে চাই। এই বাংলাদেশে ফ্যাসিস্ট হাসিনা দীর্ঘ সাড়ে পনেরো বছর আমাদের উপর যে অত্যাচারের স্টিম রোলার চালিয়েছিল, যার পরিপ্রেক্ষিতে আমার একবার জেলখানায় সাক্ষাৎ করার সুযোগ হয়েছিল জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী ভাইয়ের সাথে। কেন্দ্রীয় কারাগারে আমি ফরজুদ্দিন চৌধুরী অ্যানি ভাইয়ের সাথে ছিলাম একসাথে জেলখানা। এই যে ফ্যাসিস্ট, এই ফ্যাসিস্ট হাসিনার অত্যাচারের বাইরে কিন্তু কেউ ছিলাম না, প্রত্যেকেই নির্যাতিত ছিলাম। সবচাইতে নির্যাতিত ছিল জিয়া পরিবার। মঈনুদ্দিন ফখরুল বিখ্যাত এই নোয়াখালী অঞ্চলের এক বেঈমান সাবেক সেনা প্রধান মঈনুদ্দিন আহমেদ জিয়া পরিবারের সাথে বেঈমানি করে কুখ্যাত এক এগারো সংগঠিত করেছিল। এই কুখ্যাত বেঈমান জিয়া পরিবারকে ধ্বংস করার জন্য সমস্ত পরিকল্পনা করেছিল।
আমাদের প্রিয় নেত্রীকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করেছিল। আমাদের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপর অকথ্য নির্যাতন করে ওনাকে গ্রেপ্তার করেছিল। নির্যাতন করে ওনার মেরুদণ্ডের হাড় ভেঙে দিয়েছিল। এক পর্যায়ে অত্যাচারে নির্যাতনে উনি বাংলাদেশ থেকে নির্বাসনে যেতে বাধ্য হয়েছেন। আজকে প্রায় আঠারো বছর উনি বাংলাদেশের বাইরে নির্বাসিত জীবন যাপন করছেন। আমি এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে এই লক্ষ্মীপুরের মাটি থেকে একটি দাবি জানাচ্ছি, অবিলম্বে জনাব তারেক রহমানের সমস্ত মিথ্যা মামলা প্রত্যাহার করে সসম্মানে তাকে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে আনতে হবে। আমাদের একটাই দাবি, বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় নেতা, জনপ্রিয় দক্ষ সংগঠক হিসেবে যিনি সবচাইতে বৃহত্তম রাজনৈতিক দলের নেতৃত্ব দিচ্ছেন, বাংলাদেশের ওনার সমসাময়িক জনপ্রিয় কোন নেতা এখন নাই। এই নেতাকে অবিলম্বে আমরা বাংলাদেশের মাটিতে আমরা সসম্মানে আনতে চাই। আমাদের রাজনৈতিক আমরা আমাদের নেতা ইতিমধ্যে বলেছেন যে এই অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না এবং সার্বিকভাবেই এই অন্তর্বর্তী সরকারকে বিএনপি সহযোগিতা করছে। আমরা আপনাদের কাছ থেকে সম সহযোগিতা চাই, বৈষম্য চাই না। যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, যেটা বৈষম্য বিরোধী আন্দোলন, সেই আন্দোলন, এই আন্দোলনের দীর্ঘ দেড় যুগ বিএনপি নির্যাতনের ইতিহাস। বাংলাদেশের মাটিতে নির্যাতিত দল হিসাবে বিএনপি রাজনীতির মাঠে, ফ্যাসিস্ট হাসিনা বিরোধী মাঠে আন্দোলনে ছিল। একদিনের জন্য বিএনপি মাঠ থেকে সরে যায় নাই। এই আন্দোলনে আমাদেরও কিন্তু ভূমিকা ছিল। উনিশশো একানব্বই সালে ছাত্র নেতৃবৃন্দ যখন আন্দোলনে, এরশাদ বিরোধী আন্দোলনে বিএনপির পাশাপাশি নেতৃত্ব দিয়েছিল, তৎকালীন ছাত্র নেতৃবৃন্দ কিন্তু কোনো উপদেষ্টা পরিষদে যোগদান করেন নাই। এখন অনেক ছাত্র নেতৃবৃন্দ এই উপদেষ্টা পরিষদে সুযোগ পেয়েছেন, তারা অনেক সময় অনেক ধরনের কথা বলছেন। আপনাদের প্রতি আমি যুব দলের সভাপতি হিসেবে একটু অনুরোধ করব, দয়া করে আমাদের সিনিয়র নেতৃবৃন্দদের সম্পর্কে কোন প্রকার নেতিবাচক শব্দ আপনারা ব্যবহার করবেন না। আমাদের প্রিয় নেতা তারেক রহমান, প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত সম্মানের জায়গায় আমাদের কাছে আছে। আপনারা, আমরা আশা করি আপনারা সম্মান রেখে, তাদের প্রতি সম্মান রেখেই আপনারা কথা বলবেন। আরেকটি কথা, রোডম্যাপ চাই আমরা, নির্বাচন চাই। গত তিনটি নির্বাচন বাংলাদেশের সাধারণ মানুষ দিতে পারে নাই। ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য এই যে আন্দোলন ছিল, সেই ভোটের অধিকার আমরা চাই। আমি আপনাদের এই লক্ষ্মীপুরের একজন সন্তান হিসাবে আমি আপনাদের কাছে, আপনাদের প্রতি আমার অনুরোধ থাকলো, জেলা বিএনপির নেতৃত্বে আপনারা রাজপথে আগামী তো আমাদের আন্দোলন কিন্তু শেষ হয় নাই। একটি নির্বাচন, নির্বাচন, নির্বাচনই আমাদের সর্বশেষ আন্দোলন।